সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, উতিতু উম্মতি খামসা খিসালিন ফি রমাদান। রমজান মাসে আমার উম্মতকে বিশেষভাবে পাঁচটি নিয়ামত দিয়েছে, যেটা অন্যান্য নবীর উম্মতদেরকে দেয় নাই। কয়টি নিয়ামত? আমাদেরকে আল্লাহ কয়টি নিয়ামত দিয়েছেন? আল্লাহ আমাদেরকে পাঁচটি নিয়ামত দিয়েছেন, পাঁচটি বিশেষ নিয়ামত। এই নিয়ামতের আল্লাহ রাসূল বলতেছেন, লাম তুতাহা উম্মাতুন ক্বাবলাহুম, ইতিপূর্বে কোন নবীদের উম্মতদেরকে এই নিয়ামত পাঁচটি দেয় না, যেটা আমার উম্মতদেরকে দেওয়া হয়েছে। এক নম্বরে আল্লাহ রাসূল বলতেছে, খুলুফু ফাফিস সিয়ামু আতিয়াবুন ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। যখন বান্দা রোজা রাখে তার মুখে একটা গন্ধ হয়, এই গন্ধটা আল্লাহ তাআলা মিশকে আম্বর থেকে বেশি পছন্দ করে নিছেন। দুই নাম্বার, ওয়াতাস্তাগফিরা লাকুমুল মালাইকাতু হাত্তা ইয়াফতিরু। যারা রোজা রাখবে তাদের জন্য আল্লাহ তাআলা যত ফেরেশতা বানাইছেন, আল্লাহ এখানে প্লুরাল দিছেন, বহু বচন দিছেন। জমার সিগায় আল্লাহ বলতেছেন মালাইকা, আল্লাহ তাআলা যত ফেরেশতা সৃষ্টি করছেন সকল ফেরেশতারা যারা রোজা রাখবে তাদের জন্য আল্লাহ দোয়া করে আল্লাহর কাছে। এমনকি পানির মধ্যে মাছও দোয়া করে। যারা রোজা রাখে, যেই কুলাঙ্গার রোজা রাখে না তার জন্য অভিশাপ। এরকম আছে না, রোজা রাখে না? বহুত লোক আছে রোজা রাখে না। আরে আজকে সকালে দেখছে তুমি সিগারেট খাও, সুস্থ শরীর, কোনো তার অসুখ বিসুখ না, সুস্থ শরীর, রোজা রাখে না, নিমক হারাম। তিন নম্বরে ওয়াজাইয়ানুল জান্নাত, ওয়াজাইয়ানুল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লু ইয়াউমিন জান্নাহ। এই রমজান মাসে আল্লাহ তাআলা তার জান্নাতকে সাজান প্রত্যেক দিন, 30 দিনের 30 দিনই সাজান। জান্নাত এমনি সাজানো, তারপর আল্লাহ তাআলা আবার সাজান জান্নাতকে সাজায়। এবার জান্নাতকে আল্লাহ বলেন, ইয়া সুম্মা ইয়াকুল, আল্লাহ তাআলা জান্নাতের দিকে লক্ষ্য করে বলেন, আল্লাহ এই জান্নাত তোকে আমি সাজাইলাম, সাজাইলে সুন্দর দেখা যায় না? এই মসজিদ এখন আছে, যদি এখন সাজাই, ওই গেট সাজাই, একটা প্যান্ডেল করি, আশেপাশে আরো রং টং করি, সুন্দর দেখা যাইবে না? জান্নাত নিজেই সুন্দর, তারপর আল্লাহ আবার সাজান এই রমজান মাসে। প্রত্যেক দিনে আল্লাহ সাজান। আল্লাহ সাজাইলে কত সুন্দর হবে। আমরা তো বেলুন দিয়া, পটকা দিয়া, ওই জরি দিয়া, ওই দিয়ে সাজাই, এতে অনেক সুন্দর দেখা যায়, কিন্তু আল্লাহ সাজাইলে কত সুন্দর হবে।
সাদায়কে এবার বলে, ইউশিকু ইবাদিস সালিহুনা আইয়ালকু আনহুমুল মুওয়াতু ওয়া আযা ওয়া ইয়াসিরু ইলাইহি। হে জান্নাত লক্ষ্য করিয়া শোন, ইউশিকুল ইবাদি ইউশিকুল ইবাদিনাস সালিহুন, আমার যে নেক বান্দারা, আমার যে সৎ কর্মশীল বান্দারা, যারা আমাকে মানে, যারা রমজান মাসে রোজা রাখে, অতি শীঘ্রই তারা দুনিয়ার এই কষ্টের জীবন ত্যাগ করে তোর মধ্যে প্রবেশ করবে। আল্লাহ জান্নাতকে সাজায়া বলে, এটা 3 নাম্বার নেয়ামত। 1 নাম্বার নেয়ামত বলছি কি? 1 নাম্বার কি? মুখের গন্ধ আল্লাহর কাছে প্রিয়। 2 নাম্বার, সকল ফেরেশতা সকল প্রাণী আল্লাহর জন্য দোয়া করে, ওই বান্দার জন্য দোয়া করে যে রোজা রাখবে, আল্লাহর কাছে দোয়া করে। 3 নাম্বার জান্নাত সাজায়। 4 নাম্বার ওয়া মারাদাতুশ শায়াতিন ফালা ইয়াখলুসু ফীহি লা মা কানু ইয়াখলুসু ইলাইহি ফি গায়রি। রমজান মাসে আল্লাহ তাআলা সকল শয়তানকে বেঁধে ফেলেন, আবদ্ধ করে রাখেন। এই শয়তান আর মানুষকে ওয়াসওয়াসা দিতে পারে না, কুমন্ত্রণা দিতে পারে না, যেটা সে অন্য অন্য দিনগুলোতে দিত। পুরা রমজান মাসের এক মাস শয়তানের ওয়াসওয়াসা বন্ধ। 4 নাম্বার। এবার 5 নাম্বার, ওয়ায়াগফির লাহুম ফি আখিরি লাইল ওয়ায়াগফিরু ফি আখিরি লাইল। যখন রমজান মাসের শেষ রাত আসে, সেই রাতে আল্লাহ তাআলা যারা রোজা রাখছে, তারাবি নামাজ আদায় করেছে, তাদেরকে আল্লাহ তাআলা নিষ্পাপ ঘোষণা করে দেয়। যাদেরকে আল্লাহ এক কথা কবুল করছে। রোজা তো রাখি অনেকে, কিন্তু কারটা কবুল হয় জানি না। হারাম খেয়ে রোজা রাখলে রোজা হবে? মিথ্যা কথা বললে, চগলখড়ি করলে আরো তো অন্যায়। অন্যায় থেকে বিরত রাখিয়া নিজেকে যথাযথভাবে যে রোজা রাখে আর সঠিকভাবে তারাবি নামাজ আদায় করে, রমজানের হক আদায় করে যথাযথভাবে, তাকে আল্লাহ তাআলা রমজানের শেষ রাতে নিষ্পাপ ঘোষণা করে। এবার সাহাবীরা জিজ্ঞেস করলো, কিলা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আহিয়াতুল লাইলাতুল কদর, এটা কি লাইলাতুল কদর? লাইলাতুল কদর কি আল্লাহ নিষ্পাপ ঘোষণা করে? তখন আল্লাহ রাসূল বলে, ফালা, ক্বালা লা, না, লাইলাতুল কদর তো বিশেষ মর্যাদা আল্লাহ দেয় সেটা, কিন্তু ওয়ালাকিন আমাল ইন্নামা ইউওয়াফা আজরুহু ইযা কাদা আমালি। যখন মানুষ কারো খেতে কাজ করে, যখন মানুষ কোনো জায়গায় পরিশ্রম করে, পরিশ্রমের আগে তো আল্লাহ টাকা, কোনো পরিশ্রমের আগে ওই মালিক তাকে টাকা দেয় না, পারিশ্রমিক দেয় না। আল্লাহ ঠিক একইভাবে এই বান্দারা পরিশ্রম করতেছে এক মাস, এই জন্য লাস্টের দিন তাকে পারিশ্রমিক হিসাবে তাকে নিষ্পাপ ঘোষণা করে দেয়। সুবহানাল্লাহ। যারা রোজা রাখে তারাই নিষ্পাপ ঘোষণা হবে, ঘোষিত হবে, না যারা রোজা না রাখে? তারাবি নামাজ পড়িয়া না পড়িয়া? পরে কয়দিনে তারাবি নামাজ?
আফসোস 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 আফসোস। আজকে সকালে পড়ছি, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর 2016 সালে মারা গেছে রাহিমাহুল্লাহ। সে লেখছে কিতাবে, হাদিসের রেফারেন্স দিয়ে রাখছে, হাত বুখারীর হাদিসে পড়ছি, সাহাবীরা নামাজ পড়তো 6 ঘন্টা লাগতো, নামাজ পড়িয়া গিয়া সেরি হইতো, 4 রাকাত নামাজ পড়তে 2 ঘন্টা লাগতো,
সৌদি ঠিকই।
4 রাকাত নামাজ পড়িয়া 2 ঘন্টা লাগতো। তারাবি শব্দ হতো বিশ্রাম, এই দিন বিশ্রাম নাম আসলো কেন? 4 রাকাত নামাজ পড়িয়া তাদের পাগুলো ফুলিয়া যেত, এজন্য আবার তারা কিছু সময় বিশ্রাম করতো, দিন আবার পাগুলো ঠিক হয়। যে আমরা 4 রাকাত বলে বলে হই না, কিন্তু আমরা 4 রাকাত পড়তে 10 মিনিট লাগে। আফসোস করলাম, হায় আফসোস, তারা কি তারাবি পড়ছে আর আমরা কি করি? ওমরের সময় আইসা সব মানুষ মসজিদে একত্রিত হয়েছে, প্রথম 8 রাকাত পরে 20 রাকাতে, 8 রাকাত পড়লে তো 2 রাকাতই সময় জায়গা অনেক, যদি পুরা কোরআন শরীফ শেষ করতে হয় রমজানে 8 রাকাত নামাজে তো দৈনিক প্রায় 2.5 পারার মতো পড়তে হয়, 2.5 পারা, 3 পারা, 4 পারার মতো পড়তে হয়। এজন্য 20 রাকাত করিয়া দিছে। তা আমরা কি নামাজ পড়ি? যত বেশি কেরাত শুনবেন এই রমজান মাসে তত সওয়াব তার। আর কেরাত শুনে বসতে হবে, বলি দেন বসতে হবে। আমরা বলো অমুক জায়গায় তাড়াতাড়ি শেষ হয়, আমিও পারি, আমিও পারবো, কিন্তু এনে পড়ি আবার বাইক পড়তে হইব, আবার গিয়ে আমার রিপিট করে এ পারুম, তাই যে শুরু করুন, আলহামদুলিল্লাহ বিরাট শেষ। কি বলে দেন না, কিছু বোঝেন আপনি, আপনি নিজেই বিচার করেন যে তারাবি নামাজ পড়ে তারা 10 জায়গায়, যদি আপনি না ওই বোঝেন কানবেন কিভাবে? এদের কোরআন শুনবেন রমজান মাসে। আল্লাহ তাআলা বলতেছেন কোরআন এমন একটা কিতাব, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহাম মাসানিয়া। আল্লাহ তাআলা কোরআন এমন একটা কিতাব আল্লাহ তাআলা নাজিল করছেন, আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে এমন উত্তম কথা, সেটা সব কথার সাথে কথার মিল আছে, সুসামঞ্জস্য। মাসানিয়া যেটা বারবার পাঠ করতে হয়। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। এটা যখন মানুষ পাঠ করে, কোরআন যখন নিজেরা পড়ে এবং যখন নিজেরা শোনে, এই যখন তারাবি নামাজ আমি পড়াই আমি পড়ি, নামাজ আমি পড়াই আমি পড়ি, যারা পিছনে থাকে তারা শোনে, শোনার পর তাদের মধ্যে একটা এরকম একটা অনুভূতি হয়। আল্লাহ বলেন ইয়াকশাউনা তাকশাইরু, শরীরের মধ্যে এমন একটা জোশ আসে, এমন একটা মানে হিট লাগে, যে হিটের কারণে তাদের চোখ দিয়া পানি বের হইয়া যায়, যেটা বাসায় প্রকাশ করা যায় না। আপনি যদি তারাবি নামাজে যদি কেরাত এক আয়াত না শুনেন এক রাকাতে, তাহলে চোখ দিয়া পানি পড়বে কিভাবে? এখনো মক্কায় দেখেন আপনার ভিডিও, নামাজ পড়ে চোখ দিয়া একদম পানি পড়তেই থাকে। যারা মক্কায় গেছেন ওমরা করতে, বা এখন তো ইন্টারনেটের যুগ, পুরো সব ভিডিও পাওয়া যায়। তাদের নামাজ, তাদের চোখ দিয়ে কেরাসিনে পানি পড়ে, ইমাম ওরা পানি পড়ে, মুসলিমকে পানি পড়ে, আমাকে পানি পড়বো কইতো, আমরা খালি রুকু আর সেজদা দেয়া শেষ, নামাজ শেষ। কিসে নামাজ পড়ি আমরা? এই নামাজ পড়ে কি মাফ? কখনই না। এর হলো ফাঁকি ফাঁকি দেই, খালি আল্লাহর করে ফাঁকি দেই।
তারাবির নামাজ পড়ে কয়জনে? তা উম্মতদেরকে কয়টা নেয়ামত দিয়েছেন আল্লাহ তাআলা? পাঁচটা। এই পাঁচটা নেয়ামতকে মূল্যায়ন করবো তো সময় হয়ে গেছে। তা আল্লাহ তাআলা বলতেছেন এই কোরআন শুনিয়া চোখ দিয়া পানি বের হবে। আয়াতটা শেষ করি আমি। জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তুলিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। যখন আল্লাহর এই স্মরণের কথা, এই নামাজ পড়িয়া যখন তারা পিছনে শোনে জাহান্নামের কথা, জান্নাতের কথা, আল্লাহর ভয়ের কথা, তখন তাদের হৃদয়ে প্রকম্পিত হয়। জুলুদুহুম ওয়া কুলুবুহুম, গাও শিরিয়ে ওঠে, ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে, আর চোখ দিয়া বের হইতে থাকে, পানি বের হইতে থাকে, অবিরাম পানি পড়তে থাকে, আল্লাহর কাছে কান্না করে। তারা যেই স্বাদ অনুভব করে এটা বাসায় তারা প্রকাশ করতে পারে না। যালিকা হুদাল্লাহ, এটাই আল্লাহর হেদায়েত। ইয়াহদিল্লাহু মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা করেন হেদায়েত দেন, আর আল্লাহ যাকে গুমরাহি করেন সে আর হেদায়েত পায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরকম হবে আমাদের? কবে হবে? কোরআন শুনে পানি পড়বে কবে? রাসূল আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কোরআন তেলাওয়াত করো, আমি একটু শুনি। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতে, আল্লাহ রাসূল কোরআন আপনার কাছে নাযিল হয়েছে, আপনি আমার থেকে কোরআন শুনবেন। বলছে আল্লাহ আমাকে শুনতে বলছে, তুমি বলো আমি একটু শুনি। আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত করতে লাগছে, তেলাওয়াত করতে করতে সূরা নিসার 41 নম্বর আয়াত তেলাওয়াত করতে রাসূল হাউমাউ করে কাঁদতেছে। তখন কি অবস্থা হবে যখন সকল মানুষকে আল্লাহর সামনে একত্রিত করা হবে? এই কথা শুনিয়া আল্লাহ রাসূল নিজে কাঁদতেছে। আল্লাহ রাসূলের 17 থেকে 18টা এই চুলদাড়ি পাকছে। সাহাবীরা জিজ্ঞেস করছে, আল্লাহ রাসূল আপনার এই চুলদাড়ি কেন পাকলো, চুলদাড়ি আপনি বুড়া হয়ে গেছেন। আল্লাহ রাসূল বলতেছে, সূরা হুদের এই আয়াতগুলা আমাকে বুড়া করিয়া দিছে। কোরআন বুঝতে হবে, কোরআন পড়তে হবে। আর না পারেন যে কোরআন তারা শোনেন, জান্নাত আর জাহান্নামের কথা তো বোঝেন, আলোচনা আসে না পড়েন, এটা তো এটুকু তো বোঝেন, আর অর্থ পড়েন, দেখবেন আপনি কোরআন এমন একটা কিতাব, আল্লাহর কসম করে বলতে পারি, আপনি সম্পূর্ণ কোরআন একবার অর্থ পড়েন, বাংলা আরবি পাশাপাশি বাংলা পড়েন অর্থ একবার পড়বেন, দেখবেন আপনি অনেকটাই পারেন, অর্থ মুখস্থ হয়ে গেছে। কোরআন এমন একটা কিতাব, যদি মনোযোগ সহকারে পড়েন অন্তরের মধ্যে ঢুকিয়া দেবে। কারণ দেখেন না, 7 বছরের বাচ্চা, ছোট একটা বাচ্চা, কথা ঠিক মতো বলতে পারে না, সে কোরআন তালা পুরা কোরআন মুখস্থ করে রয়েছে।
সুবহানাল্লাহ।
থোতা মুখে সব কথা বাজে, কিন্তু কোরআন তোলার সময় বাজে না। এটা আছে দেখেন ভিডিও। কোরআন এমন কিতাব, কোরআনের মধ্যে আলাদা একটা মজা আছে, নূর আছে, যেটা অন্তরের মধ্যে ঢুকাইতে হবে আমাদের। এখনো সময় আছে, রমজান শেষ হয়ে যায় নাই। যারা রোজা রাখেন নাই এখন থেকে রাখা শুরু করেন, তওবা করেন। যারা তারাবি নামাজ পড়েন না এখন থেকে আসা শুরু করেন মসজিদে, মনকে মানান, আগামী রমজান আপনি নাও পাইতে পারেন। এই রিফাত এখানে এসে ঈদ করতো, গরানবাড়ি সুলতান গরামির জিয়ের ঘরের নাম পারুল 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 আফার ছেলে, ছোট ছেলে, ভদ্র নম্র ছিল আমাদের দেখা মতে। কোথায়? সে জানে যে এই রমজান তার শেষ, সে বুঝতে পারছে অ্যাক্সিডেন্ট শেষ, ঈদও শেষ। আপনারও হইতে পারে এই মৃত্যু এভাবে, হয়তো বা ওর হয়েছে অ্যাক্সিডেন্ট, আপনার একটা রোগ, পৃথিবী থেকে চলে যেতে হবে। এখনো সময় আছে, রমজানকে মূল্যায়ন করেন। আল্লাহ তাআলা।